এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি জেলের বাইরে, মমতা ব্যানার্জি একদিনও ডাক পাননি। পার্থ চ্যাটার্জি জেল থেকে ঘুরে চলে এলো। তখন আমি বলেছি, বারবার বলি, তৃণমূল কংগ্রেসের তিন ধরনের, একটা হচ্ছে যারা জেলে অবস্থান করছেন, দ্বিতীয় হচ্ছে যারা জেল থেকে ফেরত এসছেন, আর তৃতীয় হচ্ছেন যারা জেলের জন্য অপেক্ষা করছেন। মমতা ব্যানার্জি হচ্ছে থার্ড ক্যাটাগরির মানুষ।
মুকুল রায়ের যে বিধায়ক পদ সেটা খারিজ করেছে আজকে কলকাতা হাইকোর্ট, সেটা খারিজ করে দিল। এইটা কি সংবিধানের জয় বলবে? মানে শুভেন্দু অধিকারী কিন্তু বলছেন যে এটা সংবিধানের জয়।
অবভিয়াসলি দেখুন, কিন্তু শুধুমাত্র মুকুল রায়ের ক্ষেত্রে তো হলে হবে না, যেটা মুকুল রায়ের জন্য সত্য সেটা শিশির অধিকারীর জন্য সত্য, সেটা আবার সমানভাবে মানে অন্যান্য যে জনপ্রতিনিধি যারা এ দল ও দল করেছেন, আয়ারাম গয়ারামের রাজনীতি করেছেন, তাদের প্রত্যেকের জন্য সত্য। কিন্তু এই আমি কারোর জন্য এটা জয় বলবো আর কারোর জন্য নিশ্চুপ থাকবো, সেটাও সঠিক রাজনীতি নয়। দেখুন, এই যে দলত্যাগ, এই দলত্যাগ বিরোধী আইন থাকা সত্ত্বেও কি অদ্ভুতভাবে যার উপর দায়িত্ব আছে একজন ব্যক্তি যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, তিনি দলত্যাগ করেছেন কি করেননি এই বিষয়টি ডিটারমিন করা, তিনি মানে কেমন যেন মানে দলের মানে হুইপে চলছেন বলে মনে হচ্ছে। এটা করবেন না, মানুষের গণতন্ত্রের প্রতি
এর আগেও তো আমরা দেখলাম বাইরন বিশ্বাস Congress থেকে যেতে আবার তৃণমূলে।
একদমই একাধিক উদাহরণ রয়েছে। কিন্তু আমি যে কথা বলছিলাম, দেখুন মানুষজনের তো মানে এটা দেখতে দেখতে যেটা হয় সেটা মানুষজনের গণতন্ত্রের প্রতি আস্থা কমে, এবং গণতন্ত্রের বেনিফিশিয়ারি নিশ্চিতভাবে এটা করবেন না যাতে গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা কমে, এরকম কাজ করবেন না। দাদা আমি উল্টোটা বলবো, আপনারা এরকম কাজ করুন যাতে মানুষের আস্থা বিবর্ধিত হয়। এক্ষেত্রে কিন্তু আপনারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন। আদালতে সেটাকে আপেল করছে, এটা আদালতের জন্য হয়তো গৌরবময়, কিন্তু গণতন্ত্রের জন্য খুব একটা সুখকর নয়।
তাহলে কি মানে এবার থেকে বলছেন যে পদে ইস্তফা দিয়ে দল পরিবর্তন করাটাই?
আগে পদত্যাগ করা উচিত, তবে দলত্যাগ করা উচিত না। আপনি প্রথমেই দলত্যাগ করে নিচ্ছেন, পদে থেকে যাচ্ছেন, বেসিক্যালি সেই পদটাকেও এনজয় করছেন, আর দলত্যাগ করে সেখানে বেনিফিট নিচ্ছেন, এটা হওয়া উচিত নয়। এবং সাধারণ জনগণ তো মানে সাধারণভাবে তারা নির্বাচিত জনপ্রতিনিধিদের যে দল বা যে মত বা যে পথ বা যে আদর্শের উপর ভিত্তি করে সেই জনগণের কাছে এসেছিল, সেই সরল বিশ্বাসে তাদের ভোট দিয়েছেন, সেই সরল বিশ্বাসটা থাকে না।
একদমই। আমরা দেখতে পাচ্ছি যে পার্থ চট্টোপাধ্যায়, এই যে এত দুর্নীতি, নিয়োগ দুর্নীতি মামলা হলো, নিয়োগ দুর্নীতি হলো, এত এত টাকা উদ্ধার হলো, তারপরেও পার্থ চট্টোপাধ্যায় যখন জেল থেকে ছাড়া পেলেন, সে বেহালা বাসী যারা ওনার অনুগামী, তারা রীতিমতো ওনাকে মালা পরিয়ে সাদরে নিয়ে এলেন।
স্বাভাবিক, পার্থ চট্টোপাধ্যায় ফলোয়ার কি মানে অন্য কিছু ভেবেছিলেন যে তারা সাদরে আহ্বান করবেন?
আরে আমড়া গাছে আমড়াই হবে, আম গাছে আম হবে। আপনি কি ভাবছেন আমড়া গাছে আম হবে না? পার্থ চ্যাটার্জির ফলোয়ার কি মানে পার্থ চ্যাটার্জির মতোই হবে। তারা চাইবে দুর্নীতি করে নিয়োগ হোক, তাহলে তারা সেখান থেকে কিছুটা বেনিফিট পাবে। এটা স্বাভাবিক। পার্থ চট্টোপাধ্যায়ের ফলোয়ার পার্থ চট্টোপাধ্যায়ের মতোই, তাদের মতো করে ভাবে। তারা তো সেই জন্যই তারা পার্থ চ্যাটার্জির ফলোয়ার। তারা তো আর মানে মানে ভালো লোকের ফলোয়ার তো হবে না, স্বাভাবিকভাবেই চোরেদের ফলোয়ার চোরেদের মতোই হবে।
এই তাহলে 26,000 যে চাকরি, তাদের ভবিষ্যৎ তাহলে কি হলো, কোথায় গিয়ে দাঁড়ালো?
বাতিল হয়ে গেছে, এরপরে নতুন পরীক্ষা দিচ্ছে, সেই পরীক্ষায় কি হয় দেখেন।
এই শিক্ষার দুর্নীতি তো হয়েছে, যে দুর্নীতি করলো বা যারা করলো তারা তো নির্বিঘ্নে আছে, কিন্তু ফলভোগ করছে যারা আর কি আন্দোলন করেছে, যারা সঠিক মানুষ, তাদেরকেই কিন্তু ফলভোগটা করতে হচ্ছে।
এইটা তো সাধারণ মানুষকে বুঝতে হবে যে আপনি যদি পার্থ চ্যাটার্জিদের বা মমতা ব্যানার্জিদের ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আপনাকে তার ফল ভোগ করতে হবে। এরা দুর্নীতি করে নিয়োগ করবে। আপনি সাদা খাতার শিক্ষক, সেই শিক্ষকের কাছ থেকে, সাদা খাতার শিক্ষকের কাছ থেকে আপনার ছেলে মেয়ে পাঠ নিতে বাধ্য থাকবে। আপনি কেন দুর্নীতিপূর্ণ পথ প্রশস্ত করার জন্য এদের নির্বাচিত করবেন? পার্থ চ্যাটার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এদের নিয়োগ করেন না, তাহলেই হবে না। তাহলে মানুষকে এই দিন দেখতে হবে না।
কিন্তু পার্থ চ্যাটার্জি তো বলছে রীতিমতো যে আমি যে নির্দোষ।
পার্থ চ্যাটার্জি তিনি নিজে নির্দোষ ডিক্লেয়ার করে দিলে তার তিনি নির্দোষ প্রমাণিত হয়ে যান না। কোনো চোর পৃথিবীর ইতিহাসে আমি দেখিনি যে নিজে বলেছে যে আমি চুরি করেছি। চোর সবসময় বলবেন আমি নির্দোষ, সেটাই স্বাভাবিক। না বলাটাই বরঞ্চ অস্বাভাবিক। আর আমাদের দেশে সেলফ ইনক্রিমিনেশন নেই, অর্থাৎ যে নিজেই নিজেকে মানে দোষী হিসেবে ডিক্লেয়ার করে দেওয়ার মতো কোনো প্রভিশন নেই। স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
এই যে পশ্চিমবাংলার এই অবস্থা, এই দুর্নীতি, চোর ছাত্রাতে পরিপূর্ণ, এই পশ্চিমবঙ্গ কি কখনো আবার সেই আগের পশ্চিমবঙ্গে পরিণত হবে?
সেটা জনগণকে দায়িত্ব নিতে হবে।
ফিরে আসবে?
জনগণ যদি মনে করেন পার্থ চ্যাটার্জিদের নির্বাচিত করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়দের নির্বাচিত করবেন, মানিক ভট্টাচার্যদের নির্বাচিত করবেন, তাহলে এই পশ্চিমবঙ্গই থাকবে। যদি সাধারণ জনগণ বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মানুষদের নির্বাচিত করেন, যদি সেই সময় উচ্চশিক্ষামন্ত্রী ছিলেন সুদর্শন রায়চৌধুরী থেকে শুরু করে এই সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি মেয়র হয়েছিলেন, তাই বিভিন্ন স্তরে মানুষজনকে নির্বাচিত করতে হবে এই ধরনের মানুষ, তাহলেই সেই দিন থাকবে। আর না হলে পার্থ চ্যাটার্জিদের, মমতা ব্যানার্জিদের দিন দেখতে পাবেন। আপনারা তুলনা করেই দেখুন যে কারা ছিল আর কারা এসছে।
পার্থ অনুগামীরা কিন্তু বলছেন, ওনারা বলছেন যে পার্থদা ষড়যন্ত্রের শিকার হয়েছে শুধুমাত্র।
পার্থ চট্টোপাধ্যায় ষড়যন্ত্র যদি সে কারণে এই পার্থ চ্যাটার্জি বলে দিন না, ষড়যন্ত্রটা রচনা করলো না, তাহলে তো মিটে যায়। এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি জেলের বাইরে, মমতা ব্যানার্জি একদিনও ডাক পাননি, পার্থ চ্যাটার্জি জেল থেকে ঘুরে চলে এলো। তখন আমি বলেছি, বারবার বলেছি, তৃণমূল কংগ্রেসের তিন ধরনের, একটা হচ্ছে যারা জেলে অবস্থান করছেন, দ্বিতীয় হচ্ছে যারা জেল থেকে ফেরত এসছেন, আর তৃতীয় হচ্ছেন যারা জেলের জন্য অপেক্ষা করছেন। মমতা ব্যানার্জি হচ্ছে থার্ড ক্যাটাগরির মানুষ, যিনি জেলের জন্য অপেক্ষা করছেন। শুধুমাত্র ফেস টাইম, দিল্লিতে ফেস টাইমের কলের জন্য উনি এখনো পর্যন্ত জেলের বাইরে আছেন। শাল মিষ্টি তার সঙ্গে যোগ হয়, টাইম টু টাইম তিনি পাঠিয়ে দেন শাল, মিষ্টি, ফুল বা অন্যান্য কি পাঠান আমি বলতে পারবো না।
স্যার, একটা লাস্ট প্রশ্ন আছে। আমরা দেখলাম কিছুদিন আগে শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, উনি বলছেন যে বামেদেরকে বলছেন বামেরা বুকে হাত দিয়ে বিজেপিকে ভোট দিতে, কারণ এই বামেদের জন্য নাকি ভোটটা কম পড়ে যাচ্ছে এবং তৃণমূল বারবার করে জিতে যাচ্ছে।
উনি শুধু উনি উনি সব বাদ দিয়ে উনি ওই যে কথা ওনার দলেরই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, তিনি সেই কথা জবাবটা দিয়ে দিন, তাহলেই লোকে ভোটটা দিয়ে দেবে। শুধু সেই কথা জবাব দিয়ে দেন। শুধু বাম কেন, গোটা পশ্চিমবঙ্গ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, শুধু ভোট দিতে পারছে না একটাই কারণে, যে ওই আপনার দিল্লির নেতা যে কারণে মমতা ব্যানার্জিকে জেলের বাইরে রেখেছে, ওই কারণটা।
রীতিমতো ভোট কাটুয়া বলে আপনাদের মানে বামেদের একটা নাম হয়েছে আর কি।
তা সব বুঝলাম, কিন্তু মমতা ব্যানার্জি জেলে যাচ্ছে না, লোকে ভোটটা তো দেবে। আপনি দুর্নীতির বিরুদ্ধে অবস্থান কোথায়? আপনি পার্থ চ্যাটার্জিকে জেল থেকে ছেড়ে দিলেন, নতুন নিয়োগ হচ্ছে বলে, আবার কিছু করে টোরে আর কি, যদি কিছু হয়। মমতা ব্যানার্জিকে জেলে যাওয়ার জন্য একবার আহ্বান করলেন না। লোকে তো এগুলো দেখছে, লোকে ভোট দেবে কি করে?
কিন্তু স্যার, আমি একটা প্রশ্ন করছি আপনাকে, যদি বিজেপি আসেও তাহলেও কি পশ্চিমবঙ্গটা আবার সেই আগের?
যাওয়া সম্ভব নয়। বিজেপি প্রথম কথা, তো আপনার ওই সেই গল্প রচনা হয়ে গেল। বিজেপি যদি আসে, বিজেপি আসবেই না, যদি গল্পই নেই, যদি কথা আপাতত নদীতে ফেলে দিন, দিয়ে বিজেপি এই রাজ্যে পশ্চিমবঙ্গে আসবেও না, এটা বিজেপি সব থেকে ভালো জানে, কেন্দ্রের বিজেপি তো আরো ভালো জানে। সেই জন্য মানে এখানে রাজ্য স্তরের কোনো বিজেপি নেতৃত্বের খুব একটা মূল্য দেয় না, বিশেষ করে বাঙালি নেতৃত্বের তো মূল্যই দেয় না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা থেকে সেটা পরিষ্কার হয়েছে। ফলে বিজেপির কেন্দ্রীয় নেতাদের কাছে, বিজেপি দিল্লির নেতাদের কাছে এখানকার বাঙালি বিজেপি নেতৃত্বের কোনো প্রকার মূল্য নেই। এরা হচ্ছে ওই আছে, থাকতে হয়, পার্টি অফিস বানিয়ে দিয়েছে, থাকছে, দুটো কার্ড পাঠিয়ে দিয়েছে, তাই নিয়ে এরা সন্তুষ্ট থাকবে ওখানে।
এই বিজেপি কি জানে ভালো করে যে তৃণমূল সরে গিয়ে বিজেপি যদি আর চলে আসে তাহলে বামেরা কিন্তু তারপরেই কিন্তু বামেরা আসবে,
না, তৃণমূল না, না, বিজেপি ভালো করে জানে যে এই রাজ্যে বিজেপি আসবে না, অতএব তৃণমূল কংগ্রেসকে রেখে দাও। এটা হচ্ছে বিজেপি এবং আরএসএস এর খেলা।
যাতে বামেরা জায়গা না পায়।
একদম তৃতীয় ফ্রন্টের জায়গা না বন্ধ করার জন্য বেসিক্যালি এটা।